আরে রাহুল্লা, বৌদি গেলি কোথায় যাবা?
এটা শ্বশুর বাড়ি যাচ্ছি।
তা চলো আমার টোটোই চলো, আমি ছেড়ে দিয়ে আসছি। বৌদি বসো।
থামো, ওয়া টোটোয় চাপবা না, ও শালো নজর ভাল নাই।
ও আকানা বলছিস রে ভাই?
ওয়া কেন বলছিস মানে? তুই পরের বউ দেখার লেগে টোটো কিনছিস আমি জানি নি?
তোর বউ একলাই আছে নাকি আর কারুর বউ নাই? যা, তোর মতন প্যাসেঞ্জার দরকার নাই, সোজা অন্য প্যাসেঞ্জার লোবো।
দাঁড়া, অন্য টোটো আসছে। শালো তাকাইছি দেখো।
আরে বাবা কোথায় যাবি রে বৌমাকে লিয়ে? কোথায় যাবি বৌমাকে লিয়ে?
এ দেখো চাচা, শ্বশুর বাড়ি যাবো, যাবা?
ও তা চো বস।
এসো বসো।
বাপ একটু ভাড়াটা ডবল দিবি।
ঠিক আছে।
তার মানে তোর দেহ, তোর যা দেহ ডবল ভাড়া লিয়াই দরকার।
জানো গিন্নি, কদিন থেকে এই বাহুটা খুব ব্যথা করছি।
ও তাই, দাঁড়াও আমি একটু আদর করে দিই।
আরে গিন্নি, আর ব্যথা নাই তো, ভালো হয়ে গেল।
হ্যাঁ দেখিছ আমার আদরে কত জোর, এক চুমুকেই ভালো হয়ে গেল।
তাহলে কদিন থেকে আমার কপালটা তো টিনিস টিনিস করছি, গিন্নি একটা চুমু দিয়ে দাও তো।
ঠিক আছে, কপালটাও গিলাইসু।
আরে টিনিস টিনিস ভালো হয়ে গেল তো, আর যন্ত্রণা নাই গো।
বৌমা কি চুমু ডাক্তার নাকি রে? ছেলেটা জেরু ব্যথা করছি সেইরু বৌমা চুমু দিয়ে দিচ্ছি আর ব্যথা সেরে যাচ্ছি।
গিন্নি, আজ কদিন থেকে আমার বুকটা ধপাস ধপাস করছে জানো, বুকে একটা চুমু দিয়ে দাও না।
দেখি বুকটা লিয়ে আইসু।
আরে বুকে ধপাস ধপাস বন্ধ হয়ে গেল গো।
হ্যাঁ দেখিছ আমার চুমুর কত জোর।
আমার সোনা।
বৌমা একবার নেমে এসো মা। মা গো, আজ কয়দিন থেকে রোদে রোদে টোটো চালিয়ে বেড়াচ্ছি, দিয়ে আমার ডায়রিয়া কলেরিয়া হয়ে গেছে, খালি হাঁকছি আর বমি করছি, হাঁকছি আর বমি করছি। মা গো তোমার পায়ে পড়ে বলছি আমার পুষ্টির বাচ্চা চুমু দিয়ে দাও।
কে রে মানুষটা?
এ দেখো চাচা, মুখ সামলে কথা বলো, নাহলে কোনো টুকটুকে লালায় ফেল দিব। বৌমাকে কেউ পুষ্টি চুমু দিতি বলে?
কেন রে বাপ, তখন থেকে টোটোতে আসছি আর তোদের দুজনের কীর্তি কারখানা দেখছি। তুই বলছিস বাবা ব্যথা হয়েছে, বৌমা একটা চুমু দিয়ে দিচ্ছি, বাবার ব্যথা ভালো হয়ে যাচ্ছে। আবার কপালটা ধুক ধুক করছে, কপালে বৌমা একটা চুমু দিয়ে দিচ্ছি, তোর কপালের ব্যথা ভালো হয়ে যাচ্ছে। আবার বুকটা ধপাস ধপাস করছে, বলছিস বৌমা একটা বুকে চুমু দিয়ে দিচ্ছি, তোর বুকের ব্যথা ভালো হয়ে যাচ্ছে। তাহলে বৌমা নিশ্চয় চুমুর ডাক্তার। মা গো একটা চুমু দিয়ে দাও পুষ্টিতে, আমার নামা তোলাটা সেরে যাক।
কে এলো লোকটা?
সজ্জা তো, তুমি তো একবারে নোংরা লোক গো, বৌমাকে কে ওই কথা বলে?
আরে বাপ, আমি কেন নোংরা হব রে? তোদের কতটাই আবার ভালোবাসা বাসি আছে রে, যে রু ব্যথা করে সেখানে চুমু দিলে ব্যথা সেরে যায়।
আরে এটা আমার বউ, নাহলে ভালোবেসে একটা চুমুই দিচ্ছি, তাতে আবার কি যায় আসে?
ওইভাবে যদি চুমু দিই গায়ের ব্যথা সেরে যেত, তাহলে বড় বড় ডাক্তাররা সব ফেল হয়ে যেত তোদের কাছে। এতই তোরা ভালোবাসা শিখেছিস।
সজ্জা তুমি, তোমার টুকটুকিতে যাবো না, চলো।
যাবি না ভাড়াটা দিতে?
ভাড়া কিসের গো?
ভাড়া দিবে না, এমনি লিস্ট নাকি? ভাড়া দে।
ভাড়া ভাড়া দিতে পারবো না, সজ্জা থেকে।
ডবল ভাড়া লুবো, তুই যা দেহু হাতে সমান ডবল ভাড়া লুবো, ভাড়া দে।
ভাড়া দিব না, তুমি যা নোংরা কথা বলছো ওতে ভাড়া দিতে মন যাবে? ভাড়া দিব না, যাও চলো।
এই ভাড়া দি যা, নাইলে বৌমাকে বল একটা চুমু দিবে, দিয়ে ডায়রিয়াটা ঠিক করে দি যাবে আমার। বড় বড় নাটক দেখছি, তোদের মতন নাটক দেখিনি রে, যেন গায়ের ব্যথা চুমু দি ঠিক হয়ে যায়, যত সব ঢং।